সবাই মিলে আপনারা সামিল হন এবং খুব ভালো কাটুক আমাদের দুর্গাপূজা। আমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে আমরা যাতে পশ্চিমবাংলায় সবাই বসবাস করতে পারি আগামী দিনেও, সর্বশক্তিমান মা দুর্গার কাছে এই প্রার্থনা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য আমি এখানে
এখানে কাউন্সিলিং, এভিয়েশন সব এখানে। কিউবিকল বা পার্টিকুলার জানলা সেরকমভাবে পাওয়া যাবে, একটু ওপেন রাখা হয়েছে যাতে ওইখানে দেখি যাচ্ছে খালি করুন আপনারা আসুন।
অবশ্যই আমাদের অফিসার সেই কাজটা করবে। আমাদের অলরেডি শুরু হয়েছে। মহকুমা অফিস আমরা করছি অলরেডি, আমাদের পাঁচটা ছটা অলরেডি সাব ডিভিশন। আমরা দক্ষিণ 24 প্রথম।
এরপরে কি দক্ষিণ 24 পরগনা বা অন্যান্য?
আমরা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে অফিস থাকাতে সমস্ত মানুষ এত দূরে এসে ডিস্ট্রিক্ট সবাই যোগাযোগ করতে পারে। এবার সাব ডিভিশন যদি হয়, তাহলে অনেকটা সুবিধা হয়। আপনাদের এগুলো যেমন খুব বড় বড় জায়গা, অনেক দূর থেকে মানুষ আসে, অনেক বড় সাব ডিভিশন, কিন্তু আগামী দিনে হয়তো ডিস্ট্রিক্ট হয়ে যাবে আমাদের। সুতরাং এই সাব ডিভিশনগুলোকে বেছে বেছে আমরা হয়তো বড় আছে আমরা করছি, পরে ছোটো বড় আছে।
আমাদের মানুষের কি কি কনস্টিটিউশনাল রাইটগুলো আছে, অর্থাৎ সাংবিধানিক কী কী অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো কী কীভাবে পেতে পারে, কোনটা কোনটা আপনারা ঠিকমতো আপনার সেটা প্রয়োগ করতে পারছেন না বা নিতে পারছেন না, সেগুলো সম্পর্কে আমরা তাদের ওয়াকিবহাল করতে চাই আমাদের ডিপার্টমেন্টের মধ্য দিয়ে, আমাদের অফিসারদের মধ্য দিয়ে। এবং কোনো জিনিস যেটা আমাদের কিনতেই হবে কোনো না কোনো লোককে, সবাইকে, আমি, আপনি, আপনাদের সকলকে, আমাদের কোনো না কোনো জিনিস তো কখনো কখনো আমাদের কিনতেই হয়। এই যখনই কিনতে যাব আমরা, তখন আমরা ক্রেতা হয়ে যাচ্ছি। আর ক্রেতা হয়ে গেলে তার জন্য যে আইন কানুন আছে আপনাদের স্বার্থ রক্ষা করার জন্য, সেগুলো আপনার কিন্তু রক্ষা করার ব্যবস্থাটা কিভাবে আইনে বলা আছে, আমাদের সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া আছে, প্রশাসন কিভাবে আপনাদের সাহায্য করতে পারবে, এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের সামনে এই ডিপার্টমেন্ট থেকে তুলে ধরা হয়। এবং এর মাধ্যমে আপনাদের যদি কখনো কিনতে গিয়ে আপনাদের কোনোভাবে কোথাও ঠকতে হয়, আপনাদের এখানটায় কোনো নার্সিংহোমে চিকিৎসা করাতে গিয়ে যদি সেখানটায় আপনাদের কোনোভাবে বিব্রত করার ব্যবস্থা হয় বা বেশি টাকা দাবি করে, তাহলে এই দপ্তরের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া যায়, কিভাবে আপনারা ব্যবস্থা নিতে পারেন ক্রেতা হিসাবে, সেগুলোও আপনাদের কাছে ওয়াকিবহাল করে দেওয়া হবে আইনের মধ্য দিয়ে, যাতে সেই মানুষগুলো তাদের রাইট বা অধিকারটা তারা সেখানটায় প্রয়োগ করতে পারেন, তার ব্যবস্থা হবে। আপনাদের এখানটায় আমি দেখলাম অলরেডি ফ্ল্যাট কালচার শুরু হয়ে গেছে। এখানটায় খুব বড় বড় বিল্ডিং হচ্ছে, ফ্ল্যাট ফ্ল্যাট তৈরি হচ্ছে। এই ফ্ল্যাট এগুলো তো যদি কোনো জায়গাতে কোনো মানুষকে প্রতারিত করার বা ঠকানোর কোনো চেষ্টা হয়, তাহলে আপনি কিভাবে প্রোটেকশন পাবেন, কিভাবে আপনি সেখানটায় গার্ড পাবেন, সেগুলো আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে আমাদের অফিসাররা আপনাদের পাশে দাঁড়িয়ে তার প্রোটেকশন দেবেন এবং জানাবেন কিভাবে আপনারা প্রোটেকশন পেতে পারেন।
এই অনলাইনে এখন কেনাবেচা হয় প্রচুর। অনলাইনে বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা এখন বেশি অনলাইনটা ব্যবহার করছেন। অনলাইনে যে আপনাদের যে কোনো জিনিস কিনে আনুন না কেন, জামা কাপড় হোক, বাড়ির কোনো জিনিসপত্র হোক বা যা কিছুই হোক, এই অনলাইন কেনাবেচা শুরু হওয়াতে এখানটাতেও প্রচুর মানুষকে বিভিন্ন সময় প্রতারণা করার ব্যবস্থা আছে। সেই জায়গাতে গিয়েও কিভাবে অনলাইন কেনাবেচাতেও ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনাদের রক্ষা করার ব্যবস্থা বা রক্ষা কবচ যেটা করা আছে, সেটাও আমাদের। এটা আগে আপনাদের আলিপুরে গিয়ে জানতে হতো, আজকে এখন আপনাদের ডায়মন্ড হারবার এখানকার অফিসে বসেই এখান থেকেই আপনারা জানবেন এবং সেটাকে আপনাদের গ্রাম, আপনাদের পাড়া, আপনাদের শহরের বিভিন্ন জায়গাতে আপনারা প্রচারের মাধ্যমে সেটা মানুষকে, আপনাদের প্রতিবেশীদের জানাতে পারবেন। এই সমস্ত ব্যাপারগুলোই আজকে কিন্তু ডায়মন্ড হারবার সাব ডিভিশনের সমস্ত মানুষের জন্য এই দরজাটা আজকে খুলে যাচ্ছে, যেখান থেকে আপনারা আপনাদের ক্রেতা হিসাবে সমস্ত অধিকার আপনারা জানতে পারবেন এবং সেটাকে প্রয়োগ করতে পারবেন প্রয়োজন অনুযায়ী। আমি আপনাদের কাছে আর দীর্ঘ কোনো বক্তব্য রাখবো না। আমি শুধু বলবো যে আজকে মিডিয়া বন্ধুরা আছেন এখানটায়, তাদের বলবো আমাদের এই কথাগুলো আপনারা যদি একটু মিডিয়ার মাধ্যমে একটু প্রকাশ করেন, যেটা খুব তাড়াতাড়ি হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাবে এই সাব ডিভিশনের, এটা যদি আপনারা একটু ব্যবস্থা করে দেন, আপনাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, আপনাদের এই নিউজগুলো করার মাধ্যমে, সেটা টিভির মাধ্যমে হতে পারে, সেটা খবরের কাগজের মধ্য দিয়ে হতে পারে, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। এবং আপনাদের সহযোগিতা সবসময় আমাদের দপ্তর চাইবে আপনাদের কাছে, কারণ আপনারা ছাড়া আমরা সমস্ত মানুষের কাছে আমাদের দপ্তরের পক্ষ থেকে পরিষেবাটা সম্পূর্ণভাবে পৌঁছে দিতে পারবো না কোনো সময়। সেই কারণেই সমস্ত মিডিয়া আমরা সহযোগিতা চাইছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া দুটোরই আমরা সাহায্য চাইছি। আমাদের এখানটায় যে অফিসাররা থাকবেন তাদের আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনারা তাদের মাধ্যমে যাতে এই সাব ডিভিশনে হাজার হাজার মানুষের কাছে আমাদের বার্তাটা, আমাদের সতর্কীকরণের যে বার্তাগুলো আছে সেই বার্তাগুলো যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা একটু করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, ভালো কাটুক আমাদের এই বছরটা, এবং আমাদের সামনে আমাদের বাংলা এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আস্তে আস্তে প্রচুর গেট দেখলাম, দুর্গাপূজার অনেক মণ্ডপে পূজার বিভিন্ন নির্ঘণ্টগুলো দেখলাম। এখানটায় অনেক বড় বড় পূজা হয় আমি শুনলাম গোটা আপনাদের সাব ডিভিশন জুড়ে। এগুলো পূজাগুলো সব সার্থক হয়ে উঠুক পশ্চিমবাংলার অন্যান্য পূজা মণ্ডপগুলোর মতন, এবং অবশ্যই আপনাদের এই এলাকাতে নিশ্চয়ই আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম স্কুলের ছেলে মেয়ে থেকে।
इंडिया भी बहुत बड़ी आजमाइश होती है।
আমরা অসাধারণ মুহূর্তের সাক্ষী। লাইটিং আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে পরিষ্কার করলেন যে ডায়মন্ড হারবার কিন্তু এবার থেকে অনেকটা এগিয়ে থাকবে, কারণ ক্রেতা সুরক্ষা দপ্তর এবার তাদের দুয়ারে চলে এসেছে।
কোনো দরকার আছে? লোক এতক্ষণ বসে থাকতে পারে? লোক একটা সময় ডেকেছে আর আসবে 4টের সময়। গপ্প।
পরবর্তীতে যাচ্ছে একটা একটা রো ওপর দিয়ে বেরোবে আপনাদের জন্য।
দিল। এবং এই ক্রেতাকে যে যিনি কিনছেন তাকে রক্ষা করার জন্য যে আইন, সে আইনটা আমাদের ডায়মন্ড হারবার পৌরসভায় এখানে কার্যালয় তৈরি হয়ে গেল। এই সমস্ত ব্যাপারে যে কোনো কমপ্লেন এই ক্রেতা সুরক্ষা কার্যালয়ে আপনারা করতে পারবেন। আমরা অনেকেই জানি না যে ক্রেতাকে কী সুরক্ষা করা যায়, অনেক অনেক ব্যাপার। আরও আমাদের মন্ত্রী মহোদয় আরো ভালো করে বোঝাবেন যে আইনটা বলবৎ আছে সে আইনে আমাদেরকে ঠকাচ্ছে অনেকে। তাই সবাইকে এই ব্যাপারটাকে জানবার জন্যে, এই ব্যাপারটাকে অবহিত করার জন্যে আমার যারা ক্রেতা সুরক্ষা বিষয়কের যারা বিভিন্ন আছেন, তারা ব্লকে ব্লকে পঞ্চায়েতে পঞ্চায়েতে পৌঁছাতে হবে, মানুষকে বোঝাতে হবে এই আইনটা আপনাদের জন্যে, ক্রেতা সুরক্ষা বিষয়ক। আর যেটা একটু আগে আমরা জাতীয় সঙ্গীত গাইছিলাম, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গের বিভিন্ন নয়।
এই প্রতিজ্ঞা নিয়েই আমরা ফিরে যাই। তাই সকলের কাছে পুনরায় ধন্যবাদ, নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আপনারা ভালো থাকবেন। আজকে আমার বক্তব্য এখানেই।
কাণ্ডারি আজকে এই মহা আয়োজনে একটা জোরে করতালি আরো একবার আমরা চেয়ে নিচ্ছি শ্রী পান্নালাল হালদার মহাশয়। সেই প্রাঙ্গণ যাদের দায়িত্বে তাদেরকে আমরা মঞ্চে বরণ করছি সবার পক্ষ থেকে। সাদ্দাম নওয়াজ স্যারকে আমরা বরণ করছি।
ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রেভিনিউ, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। পরবর্তীতে স্যারের জন্য অঞ্জন ঘোষ মহাশয়, এসডিও ডায়মন্ড হারবার। আমরা বরণ করে নিলাম অঞ্জন। একটা জোরে করতালি হবে কি? আপনাদের ডায়মন্ড হারবারের ভূমিপুত্র গৌতম বাবুকে আমরা বরণ করে নিচ্ছি, পঞ্চায়েত সমিতির সভাপতি। তারপরে আমরা বরণ করব দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ সদস্য। একটা জোরে করতালি আরো একবার প্লিজ। ম্যাডামের জন্য আরেকবার জোরে হাততালি হবে কি? এই প্রেক্ষাগৃহে কিন্তু মায়েদের সংখ্যাই বেশি। একটা জোরে করতালি আরো একবার।
ডাইরেক্টর, ডেপুটি সেক্রেটারি, অন্যান্য কাউন্সিলররা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।